কথায় আছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, উকিলের দৌড় কোর্ট পর্যন্ত, ডাক্তারের দৌড় চেম্বার পর্যন্ত, আর আমার দৌড় ফেসবুক পর্যন্ত। আমার মতো এরকম অসংখ্য মানুষ আছে যারা 24 ঘন্টা ফেসবুকে অ্যাক্টিভ থাকে। যদি তাদের প্রশ্ন করা হয় কেন 24 ঘন্টা নামের পাশে সবুজ বাতিটা জ্বলতে থাকে, আমি জানি এ মানুষগুলো কোনো উত্তর দিতে পারবে না। তার কোনো স্পেশাল কারণ থাকে না, তাদের প্রিয় বা প্রিয়া বলতে কেউ থাকে না। মাঝে মাঝে তারা নিজেরা নিজেদের প্রশ্ন করে উত্তর পায় না, কেন সারাক্ষণ নামের পাশে সবুজ বাতিটা জ্বলে। কিন্তু আমার কাছে এর কিছু উত্তর জানা আছে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে মানুষগুলো বাস্তব জীবনে বড় একা। এরা নীরব আর একাকী থাকে বেশিরভাগ সময়। খুঁজলে হয়তো দেখা যাবে এদেরও কোনো না কোনো গল্প আছে, হারানো দিনের গল্প আর হারিয়ে যাওয়ার গল্প। এদের একা নীরব থাকার পেছনেও একটা গল্প আছে। তাই তারা আজ একা থাকতে ভালোবাসে, মানুষের কাছ থেকে দূরে থাকতে ভালোবাসে। সারাদিন প্রোফাইলের পাশে সবুজ বাতিটা জ্বলতে থাকার মানে এই নয় হাজার হাজার প্রেম করা প্রেমের গল্প নিয়ে ব্যস্ত থাকা। অনলাইনে যারা খুব বেশি অ্যাক্টিভ থাকে, বাস্তব জীবনটাই তাদের ডিঅ্যাক্টিভ। নিজের একাকিত্ব আর মনের গভীরে লুকিয়ে থাকা কষ্টগুলোকে আড়াল করার জন্য ফেসবুক নামক নেশার মধ্যে ডুবে থাকে। মাঝে মাঝে নিউজ ফিডে ঘুরতে ঘুরতে এতটাই বিরক্ত হয়ে যায় যে মোবাইল ফোনটা হাত থেকে অনেক দূরে কোথাও ফেলে দেয়। আবার কিছুক্ষণ পর সেখান থেকেই খুঁজে নিয়ে এসে বুকে জড়িয়ে ধরে থাকে। তাদের কখনো প্রশ্ন করবেন না, তাদের কখনো সন্দেহ করবেন না, তাদের কখনো ভুল বুঝবেন না। তাদের সাথে থাকুন, তাদের ভালোবাসুন। যদি পারেন এই মানুষগুলো নীরব থাকার গল্পটাকে খুঁজে বের করুন। যদি পারেন এই মানুষগুলোকে ভরসার হাত বাড়িয়ে দিন, কিন্তু ভুল বুঝে তাদের কখনো আঘাত দেবেন না। মনে রাখবেন, বুকের ভিতর যখন লাল বাতিটা ধাউ ধাউ করে জ্বলে, নামের পাশে তখন সবুজ বাতিটা জ্বলতে থাকে।